নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আমের আচার বানিয়ে আপনাদেরকে দেখাবো, টক মিষ্টি ঝাল আমের আচার। তাহলে চলুন দেখে নেওয়া যাক কাঁচা আমের আচারটা কিভাবে আমি তৈরি করছি, সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে আমি কাঁচা আমগুলোকে এভাবে কেটে নিয়েছি, ধুয়ে রেখেছি। এরপর আচার করবার জন্য যেই মশলাটা দিতে হয় সেটা আমি তৈরি করে নেব। একটু গরম করে নিতে হবে মশলাটা, দিয়ে গুঁড়ো করে নেব মিক্সিতে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, মেথি, একটু জিরে, ধনে, সর্ষে, মৌরি, সবগুলো দিয়ে আমি একটু হালকা করে কম আঁচে ভেজে নেব। তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব এই মশলাটা আচারে। তারপরে আমি সব শেষে মশলাটা দিয়ে দেব। এটা কিন্তু কম আঁচে ভাজতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। তাহলে কিন্তু সেই গন্ধটা আসবে না, যেই মশলার আচারে যে গন্ধটা, সুগন্ধটা আসে সেটা আর আসবে না। হালকা আঁচে কিছুক্ষণ ভাজতে হবে। এবার হালকা করে আমি একটু ভেজে নেব। এখানে আছে জিরে, ধনে, মৌরিটা একটু বেশি করে দিতে হবে, মেথি, সর্ষে আর শুকনো লঙ্কা। মৌরির পরিমাণটা একটু বেশি দিতে হয়। দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব সাদা তেল। অনেকে অনেক রকমভাবে এই আমের আচারটা তৈরি করে, আমি কিন্তু মানে আমার পদ্ধতিটা একটু আলাদা। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার আমগুলোকে আমি এই সাদা তেলে ভেজে নেব। অনেকে রোদে শুকোয়, আমটা কেটে শুকিয়ে হলুদ লবণ মাখিয়ে আচারটা করে, আমি সেটা করি না। আমি একবারই তেলে ভেজে গুড়ে সেদ্ধ করে, আমি কিন্তু কোনো জলের ব্যবহার করব না, তেলে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, ভালো করে ভেজে নেব।
আমি এখানে এক কেজি আম নিয়েছি আর চারশো মতো গুড় দিয়ে আমি আমের আচারটা তৈরি করেছি। এরপর দিয়ে দেব গুড়টা। এই গুড়েই পুরো আমটা সেদ্ধ হয়ে যাবে। এখানে কোনো জলের ব্যবহার আমি করব না। হালকা আছে, আস্তে আস্তে ফুটবে আর আমটা সেদ্ধ হয়ে যাবে। এই আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আমি ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে তুলে দেব। আপনারা চাইলে সেটা এটাকে যদি ফ্রিজে না রাখেন, মাঝে মধ্যে রোদে দিয়ে রাখতে পারেন, তাহলে অনেক দিন রাখা যাবে। আমি রোদে দিই না, আমি এই ফ্রিজে রেখে দিই। এরপর আস্তে আস্তে এটা ফুটতে শুরু করবে আর আমটাও সেদ্ধ হয়ে যাবে। এটা অনেকটা সহজ পদ্ধতিতে হয়ে যায়। আমগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। গুড়টা যতক্ষণ না টেনে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ফুটিয়ে যাব। যতটা টানানো যাবে ততদিন পর্যন্ত কিন্তু আচারটা ভালো থাকবে। আমি আঠা আঠা হলে তবেই নামিয়ে দেব। এই যে আঠা আঠা হয়ে এসেছে। এরপর আমি ভাজা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। আচারে এই মশলাটাই সবথেকে আসল। এই যে মশলাটা আমি দিয়ে দিলাম।
ঠান্ডা হয়ে যাওয়ার পর যেইটুকু ঝোল জল জল ঝোল টাইপের লাগছে সেটা কিন্তু আরও টেনে যাবে। আমি ঠান্ডা হওয়ার পর একটা বয়ামে ভরে ফ্রিজে তুলে দেব, তাহলে অনেক দিন পর্যন্ত রাখা যাবে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অপর্ণা অরিত্রিক ক্রিয়েটিভিটি চ্যানেল থেকে, তাহলে ফেসবুকটাকে ফলো করবেন। আর অপর্ণা রান্নাঘর থেকে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে তৈরি হয়ে গেছে আমার আমের টক মিষ্টি ঝাল আচার। এই যে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। বেশ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রান্না নিয়ে আবার আসবো। আজকের মতো টাটা।